আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার্স বন্ধু, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ফেসবুকে একটি আপডেট আসছে। সেই আপডেটটা হচ্ছে মনিটাইজেশন কন্টেন্ট। আমরা যারা যারা সেট আপ পেয়েছি তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আর যারা সেট আপ পায় নাই তাদেরকেও খেয়াল রাখতে হবে যে সেট আপটা কি আপনি দিবেন নাকি দিবেন না। যারা অলরেডি আর্নিং করছেন, হয়তো অ্যাড স্ট্রিম, স্টার বা ads on reels set up যাদের রয়েছে তারা তো আর্নিং করছেন। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার ফেসবুক মনিটাইজেশন, অ্যাড স্ট্রিম বলেন, অ্যাড অন রিলস বলেন, সবগুলা টোটালি একবারে তারা বন্ধ করে দিচ্ছে। তো বন্ধ করে দিচ্ছে তার মানে এই না আপনি যে ফেসবুক থেকে কোনো প্রকার ইনকাম বা কোনো কিছু যে আর্নিং করছেন সেটা বন্ধ হয়ে যাবে, সেটা আসলে বন্ধ হবে না। তো ফেসবুকে যে নতুন আপডেটটা আসছে এটা হয়তো আপনাকে আরও সামনের দিকে ভালো কিছু করার তার একটা প্ল্যানিং নিয়ে আসছে। যেমন আমরা এখন যে আর্নিংগুলো হচ্ছে, যেমন star, reels, ads on reels, তারপরে যে অ্যাড স্ট্রিম, বোনাস, টোটাল মানে এটা পার্ট টু পার্ট আলাদা আলাদাভাবে এটা ইনকামটা আসে। তো আমি এর ভিতরে একটি কথা বলে দিই, হয়তো আজকে অনেক একটু লং হবে ভিডিওটা, আপনার সবাই ভিডিওটা আশা করি দেখবেন, কারণ এটা সবারই কাজে দিবে, গুরুত্বপূর্ণ বিষয়, সেটাতে ভুল করা যাবে না। যারা বিশেষ করে নতুন ইউজার রয়েছেন <clears throat> তাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা এটাতে একটু মনোযোগ দিবেন। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম যে আলাদা আলাদাভাবে আর্নিংটা আসে, আর এখন যে আপডেটটা নিয়ে আসছে ফেসবুক, সেটাতে আপনার টোটাল একটি মনিটাইজেশনের আপনার সব কাজ করবে। অ্যাডস অন রিলস বলেন বা অ্যাড স্ট্রিম বলেন, সাবস্ক্রিপশন বলেন, স্টার বলেন, টোটাল সব আর্নিংটা একত্র হয়ে আপনার অ্যামাউন্টটা দেখাবে। তো সেটা দুশ্চিন্তা হওয়ার কিছু নেই যে মনিটাইজেশন হচ্ছে না বা মনিটাইজেশন বন্ধ করে দেবে, এমন কিছু না। ওনারা একটা মানে মার্কস, আমরা যারা গ্রাফিক্স ডিজাইনার রয়েছে তারা বোঝেন মার্কস যে একত্র করা, চার পাঁচটা লেয়ারকে একত্র করে রাখা। তো এটা মনে হয় তিনটা চারটা মনিটাইজেশনকে একটি মনিটাইজেশন আন্ডারে আনার উদ্দেশ্যই হচ্ছে এটা নতুন ফেসবুক নতুন আপডেট। তো এখনও বাংলাদেশে এটা অ্যাভেলেবেল হচ্ছে না।
সবার কাছে কোনো অ্যাভেলেবল হয় নাই। তো যারা যারা সেট আপটি পেয়েছেন, তো আমি দেখেছি, আপনারা দেখছেন কি না আমি জানি না, আমি দেখি যারা এই সেট আপটা পেয়েছে বা যারা সেট আপ দিয়েছেন তারা অলরেডি তাদের আর্নিং জেনারেটরটা ওই একই মনিটাইজেশন থেকে দেখতে পাচ্ছেন, আর অন্যান্য মনিটাইজেশনগুলো অটোমেটিক বাতিল হয়ে গেছে। তো আপনারা যারা এখনও এই মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা যারা পান নাই, তারা যে আগের যে মনিটাইজেশনগুলো আছে ওগুলো থেকে আপনারা আর্নিং করতে পারবেন যখন আপনার ফোনে সেই সেট আপটি চলে আসবে। আর যখন আপনি সেট আপটির জন্য অ্যাপ্লাই করবেন, তখন যখন আপনার এই মনিটাইজেশনটি আবেদনটা মঞ্জুর হবে, তখনই আপনি ওই সেট আপ থেকে ইনকাম করতে পারবেন বা এই সেট আপটা আপনার বাতিল হবে। এর আগে ওই সেট আপ বাতিল হবে না। তো এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। এটা আমার আপনার সবার জন্য গুড নিউজ বলতে পারেন। সবাই ভালো মানের একটা আর্নিং জেনারেট করতে পারবেন এই ফেসবুক থেকে। তো সবাই এই বিষয়ে খেয়াল রাখবেন। আর অন্য একটি কথা হচ্ছে যে সেট আপ দেওয়ার সময় আমরা অনেকেই যে ভুলগুলা করে থাকি, সেই ভুলগুলা কখনো করা যাবে না। যেমন অ্যাড স্ট্রিম সেট আপ আসার মাত্রই সাথে সাথে আপনাকে সেট আপ দেওয়ার প্রয়োজন নেই। আপনি কিছুদিন, একদিন দুদিন সময় নেন। আর যারা নতুন তাদেরকে তো বলবো অবশ্যই সময় নেবেন, কেননা আপনার এটা বিষয়ে অনেক কিছু জানার আছে। আপনি এখানে অনেক কিছু ডকুমেন্টসের প্রয়োজন আছে, আপনি এগুলো আগে জানতে হবে। তো জানার জন্য যদি আপনার কোনো বন্ধুবান্ধব থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন, আর নতুবা ফেসবুক, তারপর ইউটিউব, বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে। এখানে যদি আপনার সমস্যাটা তুলে ধরে সার্চ করেন, অনেক অনেক প্রচুর ভিডিও পাবেন। তো একটা ভিডিও থেকেই আপনি দেখলে সব কিছু বুঝতে পারবেন। তারপরেও আমি শর্টকাটে আপনাদেরকে বলে দিচ্ছি যে আসলে এটাতে করার জন্য, সেট আপটা দেওয়ার জন্য আপনাকে NID card, national ID card লাগবে, আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আপনার একটা টিন লাইসেন্স লাগবে, যেটাকে আমরা ট্রেড লাইসেন্স বলি, টিন লাইসেন্স লাগবে। তারপরে আপনি যার নামে অ্যাকাউন্টটা খুলেছেন তার পুরা ডিটেলস ওগুলো দিতে হবে। তার ব্যাংকের যে শাখা রয়েছে সেই ব্যাংকের শাখা ব্রাঞ্চ কোডগুলো লাগবে। এগুলো আপনার যে ব্যাংকেরই ব্রাঞ্চ কোড আপনি দিবেন, সেই ব্রাঞ্চগুলো আপনার হয়তো আশেপাশে থাকবে অথবা নেটে সার্চ করলে আপনি সেই কোডগুলো পাবেন। তো পরিপূর্ণভাবে সুন্দরভাবে আপনাকে সেই কাজটি কমপ্লিট করতে হবে, যেন কোথাও কোনো ভুল না হয়। আর যদি ভুল হয় সেক্ষেত্রে ফেসবুকের কোনো কিছু নেই, আপনার ক্ষতিটা আপনারই হবে, বুঝতে পারছেন? আর সেটা হচ্ছে আপনি যদি অ্যাড্রেসগুলোতে ভুল দেন, ফেসবুক থেকে যদি আপনি কোনো প্রকার গিফট পান বা কোনো কিছু বাটন পান, যেমন ইউটিউবের মতো যে প্লে বাটন পান, এরকম কোনো কিছু পান, তাহলে সেক্ষেত্রে যে ঠিকানাটা দিয়েছেন আপনি সেই ঠিকানায় এটা চলে যাবে। তো সেই ঠিকানা আপনি তো আর পাবেন না। তো আসলে আপনার নিজে থেকেই সেটা ভালোভাবে যাচাই বাছাই করতে হবে আর কি। আমি যেটা আমার এই ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বলা ছিল আমি আপনাদেরকে বলেছি। আর মনিটাইজেশন নিয়ে এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কিছু নেই, যার যেভাবে আছে থাকেন, চলতে থাকেন। তবে এখন বেশি বেশি করে আপনাকে রিলস ভিডিও, তারপরে লং ভিডিও, লাইভ স্ট্রিম সবগুলাই করতে হবে। দৈনিক নিয়মিত এগুলো করতে করতে যখন ফেসবুক টিম দেখবে যে না আসলে ওই টিম বা এই লোকটা আসলে ফেসবুকে প্রচুর সময় দিচ্ছে বা উনি প্রচুর কাজ করতেছে, যখন দেখবে যে আপনি দৈনিক ফেসবুকে কাজ করছেন, তখন আপনার ওই সেট আপটা আপনি পেতেও পারেন। আমি বলবো না যে সিওরিটি দিতে পারছে না, আসলে এই সেট আপটা একসময় অ্যাভেলেবেল হবে, এই মুহূর্তে সবাইকে দিচ্ছে না। তো যারা পেয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশন, অনেক অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। আর এই ভিডিওটা যারা এই মুহূর্তে যে দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে নতুনদেরকে জানার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।